চাঁদাবাজি, লুটপাট এবং অসৎ, অদক্ষ, অযোগ্য নেতৃত্বের শাসন হলো বাংলাদেশের মূল সমস্যা। সম্মানিত সুধীমণ্ডলী, এই দেশটিকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে হলে, একটি সুন্দর বাংলাদেশে পরিণত করতে হলে এখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। জুলুম থেকে মুক্তি পেতে হবে, অন্যায় থেকে মুক্তি পেতে হবে, দুর্নীতি থেকে মুক্তি পেতে হবে, চাঁদাবাজি থেকে মুক্তি পেতে হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই দেশে যদি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটি সমাজ কায়েম করতে হয়, তাহলে কোন দলের দ্বারা সম্ভব বলে আপনারা মনে করেন? জোরে বলেন, কোন দলের দ্বারা সম্ভব? কারণ আমরা এদেশের সকল দলের শাসন দেখেছি, যারা এই দেশে শাসন করেছে আপনাদেরকে দেখেছি অতীতে, এই সকল অন্যায় থেকে কেউ মুক্ত ছিল না। তাই জামাত ইসলামী বাংলাদেশ এই দেশকে গঠন করার জন্য যে স্লোগান দিয়েছে সেটি হলো, আমরা আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। এখানে মূল সমস্যা হলো সৎ লোকের শাসন না থাকা, এখানে মূল সমস্যা হলো নির্ভুল নিরপেক্ষ আইন না থাকা। তাই জামাত ইসলামী বাংলাদেশ আপনাদেরকে দাওয়াত দেয়, গোটা দেশবাসীকে, গোটা বিশ্ববাসীকে দাওয়াত দিচ্ছে যে আসুন আমরা এই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের পক্ষে আন্দোলন করে তুলি। সংগ্রামী বন্ধুগণ, একটি দেশের জন্য নির্ভুল নিরপেক্ষ আইন খুবই প্রয়োজন। নির্ভুল নিরপেক্ষ আইন ছাড়া একটি দেশ সুন্দরভাবে চলতে পারে না। কিন্তু মানুষ যেহেতু ভুলের ঊর্ধ্বে নয়, এই কারণে মানুষ কোনো নির্ভুল নিরপেক্ষ আইন তৈরি করতে পারে না। এর ফলে এই কারণেই বাংলাদেশের সংবিধানও আঠারো বার পরিবর্তন করতে হয়েছে। আমরা দেখেছি যে দল ক্ষমতা থেকে আইন তৈরি করেছে তাদের পক্ষে তৈরি করেছে, বিরোধীদেরকে ধরার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য তৈরি করেছে। কারণ তারা নির্ভুল আইন এবং নিরপেক্ষ আইন তৈরি করার অধিকারী নয়। নির্ভুল এবং নিরপেক্ষ আইন তিনি তৈরি করতে পারেন যিনি সকলের স্রষ্টা, যার কোনো ভুল নেই, যিনি সকলকে রিজিক দেন, সকলকে আলো বাতাস দেন, তিনি হলেন একমাত্র নির্ভুল এবং নিরপেক্ষ আইনের মালিক, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্লোগান হলো আমরা আল্লাহর আইন চাই, কারণ তিনি সকলের স্রষ্টা, কাজেই তার আইনটি হবে নিরপেক্ষ এবং নির্ভুল। সম্মানিত সুধী মণ্ডলী, অনেকে প্রশ্ন তুলে থাকেন জামাত ইসলামী ক্ষমতায় গেলে ইসলামী শাসন কায়েম হবে, ইসলামী শাসন কায়েম হলে অমুসলিমদের কি হবে? তারা ইসলাম সম্পর্কে মনে হয় সঠিক ধারণা না থাকার কারণে এই কথাটি বলেন। জামাত ইসলামী ক্ষমতায় গেলে যে ইসলাম কায়েম করবে, সে ইসলাম কার আইন? আল্লাহর আইন। কি বলেন, আল্লাহর আইন না? আল্লাহ কি শুধু মুসলমানদের স্রষ্টা? আল্লাহ সকলেরই স্রষ্টা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই স্রষ্টা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ইসলাম আমাদের মধ্যে ভুল ধারণা রয়েছে, আমরা মনে করি ইসলাম শুধু মুসলমানদের জীবন বিধান ধর্ম না, ইসলাম হলো মানবতার ধর্ম, বিশ্ব মানবতার ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পর্কে তিনি বলেছেন হুদাল লিন্নাস, কোরআন হলো বিশ্ব মানবতার হেদায়েতের গ্রন্থ। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নন, তিনি সকল সৃষ্টির নবী। সুতরাং ইসলাম কায়েম হলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
সকল মানুষের কল্যাণ হবে ইনশাআল্লাহ। আল্লাহর দেওয়া সূর্য যেমন সকলকে সমানভাবে আলো দেয়, আল্লাহর দেওয়া পানি যেমন সকলকে সমানভাবে উপকার করে, আল্লাহর তৈরি বাতাস যেমন সকলকে সমানভাবে অক্সিজেন যোগান দেয়, ঠিক তেমনিভাবে মহান রব্বুল আলামিনের আইন যদি এদেশে কায়েম হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই কল্যাণ সাধন করবে এই আইনের দ্বারা। এই জন্য জামাত ইসলামী মানুষের আইনকে প্রত্যাখ্যান করে, মানব তৈরি মানব রচিত আইনকে প্রত্যাখ্যান করে আল্লাহর আইন কায়েম করার দাওয়াত মানুষকে দিয়ে থাকে। এই হলো আমাদের এক নম্বরের দাওয়াত। দুই নম্বর, আমরা সৎ লোকের শাসন কায়েম করতে চাই। কারণ আজকের এই সমাজের মূল সমস্যা হলো সৎ লোক না থাকা। এই যে চুরি হয়েছে, ছাব্বিশ লক্ষ কোটি টাকা নাকি দেশ থেকে পাচার করা হয়েছে, বাংলাদেশ ব্যাংক পর্যন্ত লুট হয়ে গিয়েছে, সকল ব্যাংক লুটপাট করা হয়েছে। যে ইসলামী ব্যাংক এশিয়ার বৃহত্তম ব্যাংক, সবচেয়ে ভালো ব্যাংক, সেই ব্যাংকটিকেও লুটপাট করে শেষ করে দেওয়া হয়েছে। আজকে ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে অর্থনীতিকে নিয়ে পঙ্গু করে ফেলা হয়েছে। এগুলো এই কারণে হয়েছে যে যারা শাসন করেছে তাদের মধ্যে আল্লাহ ভীতি ছিল না, সততা ছিল না, আখিরাতের জবাবদিহি ছিল না। ফলে তারা জনগণের কল্যাণের পরিবর্তে জনগণের অর্থ মেরে খেয়ে শোষণ করে নিজেদের পকেট ভারী করেছে। তাই জামাত ইসলামীর দাওয়াত হলো এই দুর্নীতিবাজ, অসৎ, ক্ষুধাহীন, চরিত্রহীন, আখিরাতের চিন্তা তাদের নাই, এই ধরনের লোকদেরকে শাসন ক্ষমতা থেকে উৎখাত করে ক্ষুধাভীরু, আল্লাহওয়ালা এবং সৎ, যোগ্য, দক্ষ লোকদের শাসন কায়েম করতে হবে। আমাদের বিশ্বাস, যদি এদেশে সৎ লোকের শাসন কায়েম হয়, আল্লাহ লোকের শাসন কায়েম হয়, ইসলামী শাসন কায়েম হয়, বাংলাদেশ উন্নত বিশ্বের কাতারে সামিল হতে পাঁচ বছরও লাগবে না ইনশাআল্লাহ। তাই সমাজ সুধী মণ্ডলী, আমরা বলতে চাই আমাদের এই দেশটি গরিব নয়, আমাদের দেশের সম্পদের কোনো অভাব নেই। এই দেশটিকে গরিব করে রাখা হয়েছে লুটপাট করে। সুতরাং সম্মানিত ভাইরা, আগামী দিনে আমরা এই দেশকে যদি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে এমন লোকদেরকে ক্ষমতায় নিতে হবে যারা অন্যায় করবে না, দুর্নীতি করবে না, জুলুম করবে না। এবং আমার বিশ্বাস সেই দলটি হলো জামাত ইসলামী বাংলাদেশ। কারণ আমরা অতীতে তার প্রমাণ দিয়েছি। চার দলীয় জোটের সময় সরকার যখন ছিল, আমাদের দুজন মন্ত্রী ছিল, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আপনারা সকলেই জানেন, সাংবাদিক বন্ধুগণ জানেন, যখন এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এসেছিল, এই দুটি মন্ত্রণালয়ে দুর্নীতি খোঁজার জন্য অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজা হয়েছে, কিন্তু এই দুই মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি তারা আবিষ্কার করতে পারে নাই। সুতরাং জামাত ইসলামের সব যোগ্য এটি প্রমাণিত হয়ে গিয়েছে ওই দুই মন্ত্রীর মাধ্যমে। তাই সম্মানিত বন্ধু।
আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা সকলে দেশের কল্যাণ চাই, জনগণের কল্যাণ চাই, জনগণের মুক্তি চাই, শান্তি চাই ও আখিরাত নাজাত চাই। এর সব কিছুই আমরা করতে পারবো যদি আমরা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে আগামী দিনে যে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখা হচ্ছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করলেই সব কিছু পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আবেদন জানাতে চাই, আমরা সকল দল মত দেখেছি, এবার বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখতে চাই। তাই আগামী নির্বাচনে আমরা তিন তিনটি নির্বাচন পার করেছি, কেউ ভোট দিতে পারি নাই, আমি নিজেও পারি না, আপনারা হয়তো পারেন নাই। কোন ভোট দিনেরটা রাতেই হয়ে গিয়েছে, কোন দামি প্রার্থীর মাধ্যমে করা হয়েছে, কোনোটা প্রতিদ্বন্দ্বী ছাড়াই করা হয়েছে। ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে প্রায় চার কোটি লোক যারা নতুন ভোটার হয়েছে তারা ভোট দিতে পারে নাই। আমরা আশা করছি সংস্কারের মাধ্যমে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস এবং আমরা দাবি করব আগের মতো আর কোন নির্বাচন আমরা মেনে নেব না। এমন নির্বাচন আমরা চাই যেখানে নির্বাচন নিরপেক্ষ হবে, যেখানে নির্বাচন স্বচ্ছ হবে এবং জনগণ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটি বাস্তবায়ন হবে। এই পরিবেশে আমরা ভোট দিতে চাই এবং আমরা আশা করছি সেটি হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, গণতন্ত্রের স্লোগান হলো আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কিন্তু এটা মুসলমানের স্লোগান হতে পারে না। মুসলমানের স্লোগান হবে আমার ভোট আমি দেব, দেখে শুনে ইসলামের পক্ষেই দিব। কোন মুসলমান ইসলামের বিপক্ষে ভোট দিতে পারে না, ইমানদার কোন ব্যক্তি ইসলামের বিপক্ষে রায় দিতে পারে না। সুতরাং ইমানদার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে। আগামী দিনে আমাদের লড়াই হবে, সংগ্রাম হবে, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, এটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এই সমাজ আজকে আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। তাই সংগ্রামী বন্ধুগণ, আমরা এই কিশোরগঞ্জের সকল আসনের প্রার্থী দিয়েছি, প্রার্থীর পরিচয় হয়তো আপনাদের এখানে হয়েছে। সকল উপজেলা জেলার সকল নেতৃবৃন্দকে, কর্মীদেরকে, সুধীদেরকে এবং কিশোরগঞ্জবাসীকে আমরা আহ্বান জানাতে চাই, আমরা তাদেরকে নমিনেশন করেছি, প্রার্থী দিয়েছি, আপনি অন্য দলের প্রার্থীর সঙ্গে তাদেরকে বিচার করে দেখুন। আমাদের প্রার্থীগণ সৎ, যোগ্য, দক্ষ। সুতরাং আগামী দিনে সংসদ নির্বাচনে যেন এই প্রার্থীগণ বিজয়ী হয়ে আপনাদের কথা বলার জন্য, ইসলামের কথা বলার জন্য সংসদে যেতে পারে, এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। আপনারা কি রাজি আছেন? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।